সিরাজদিখান এবং শ্রীনগরের মানুষ ধানের শীষে শেখ মোহাম্মদ আবদুল্লাহকে বিপুল ভোটে জয়ী করার জন্য অপেক্ষা করছে।
আব্দুল্লাহ ভাই সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু। আমাদের নেতা তারেক রহমান সাহেব তাকে চয়েস করেছে। জনগণ ইতিমধ্যে বুঝতে পেরেছে তার মতো লোক, শেখ মোহাম্মদ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের মতো লোক আমাদের এলাকায় দরকার।
যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলার স্পেস ছিল না, আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কোনো বক্তব্য দিতে সাহস পেতেন না, সেই সময় শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই আমাদেরকে নিয়ে শ্রীনগর এবং সিরাজদিখান, এমনকি মুন্সিগঞ্জ জেলায় এবং ঢাকার পল্টনের প্রত্যেকটা জনসভায় উনি উপস্থিত হতেন। ওনার নেতৃত্বে আমরা মিছিল মিটিং করতাম।
শেখ মোহাম্মদ আব্দুল্লাহ উনি কর্মীদেরকে মামলা থেকে জামিন করানোর জন্য সম্পূর্ণ ব্যবস্থা করেছেন এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা ব্যবস্থা করেছেন। যুবকদেরকে নিয়ে ওনার একটা ভাবনা আছে যে এই সমাজ থেকে বেকারত্ব দূর করার জন্য উনি কর্মসংস্থানের মাধ্যমে যে এই বেকারত্ব দূর করবেন, তার জন্য একটি ইপিজেড করা।
সনাতনী ধর্মীদের পাশে সব সময় ছিলেন, আগামীতেও থাকবেন, এই কথা উনি ব্যক্ত করেছেন যে ওনার কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে উনি সবার পাশে আছেন।